বিসর্জন করে দেব।
বাবা,
কে
বাবা, এ কি বাবা, তুমি কোথায় চলেছো বাবা? কি হয়েছে?
বেহুলা?
এ কি, এ কি তোমার নয়নে জল কেন বাবা? কি হয়েছে? কোনোদিন তো তোমাকে কাঁদতে দেখিনি, আজকে কেন নয়নের জল তুমি বর্ষণ করছো বাবা?
ওরে মা বেহুলা, এ কথা যে আমি তোকে বলতে পারবো না রে মা বেহুলা।
বাবা, আমি না তোমার একটি মাত্র কন্যা সন্তান। দুঃখ হলেও বলবে, সুখ হলেও বলবে, বলো না অমন কি কারণে তুমি কান্না করছো বাবা?
ওরে মা বেহুলা, আজ আমি কেন কাঁদছি জানিস রে মা?
বাবা বলো বাবা।
আজ আমার নয়ন দিয়ে কেন জল ঝরে যাচ্ছে জানিস রে মা? তুই একটিবার চেয়ে দেখ, তোর হস তোর অবশ্বশুর মশাই নিয়ে এসেছে অষ্টমুণ্ডের লৌহ কলায়, তোকে ডালে এনে সেদ্ধ করে দিতে হবে রে মা।
লোহার কলাই বাবা,
যদি পারিস ডালে এনে সেদ্ধ করে দিতে, তবে তুমি হবে মহাসতী, আর যদি না পারিস অসতী তো প্রমাণিত হবি।
বাবা
আমার রাজ্যে সতী বলে কেউ থাকবে না, সবাই অসতী হয়ে যাবে, আমার উঁচু বস্ত্র নিচু হয়ে যাবে, আমি যে হেরে যাবো রে মা।
আমি পারবো বাবা, তুমি ভয় পেও না, আমি পারবো গো।
পারবি?
হ্যাঁ বাবা, কেনই বা পারবো না? যে দেবীকে পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করেনি, আমি যে বারো মাসে বারোটি ব্রত করেছি, যদি কোনো পুণ্য করে থাকি অবশ্যই লোহার কলাকে আমি ডালে নিয়ে সিদ্ধ করতে পারবো বাবা।
বেশ, তাই যদি পারিস রে মা, এই অষ্টমুণ্ডের লৌহ কলায় আজ আমি তোর হস্তে তুলে দিলাম।
বাবা বাবা, জানো বাবা, এই পৃথিবীতে সব থেকে বড় জিনিস কি জানো?
কি রে মা?
বাবা মায়ের আশীর্বাদ গো। বাবা মায়ের আশীর্বাদ ছাড়া সন্তান কখনো সাফল্য হতে পারে না। আমিও পারবো না, তুমি আমাকে আশীর্বাদ করে যাও, এই লোহার কলাই যেন ডালে নিয়ে সেদ্ধ করতে পারি গো বাবা।
বেশ রে মা, বেশ, আজ আমি তোকে প্রাণে ভরি আশীর্বাদ করছি রে মা, আজ আমি তোকে প্রাণ ভরি আশীর্বাদ করছি।
বাবা
ওই অষ্টমুণ্ডের লৌহ কলায় তুই যেন ডালে এনে সেদ্ধ করে দিতে পারিস।
বাবা বাবা
তবে মা, যাওয়ার পূর্বে আমি তোকে একটি কথা বলে যাই মা, ওই অষ্টমুণ্ডের লৌহ কলায় যদি ডালে এনে সেদ্ধ করে দিতে পারিস তবে তো ভালো রে মা, আর যদি না পারিস এই পিতার মরা মুখ দেখবি তুই।
বাবা, বলো বাবা। বাবা বাবা, এ কি কথা শোনালে বাবা? আমি কন্যা সন্তান হয়ে কেমন করে তোমার মৃত্যু মুখ দর্শন করব? কোন সন্তান কি পারে গো মা বাবা মায়ের মৃত্যু মুখ দর্শন করতে? আমিও পারবো না। কথায় মা মনসা দেবী, কথায় মা বিষহরি, তুমি একটিবার এসে রক্ষা করো মা। আর যদি লোহার কলা ডালে নিয়ে না সিদ্ধ করতে পারি, উজানি নগরবাসীগণ সবাই আমাকে ধিক্ষার দিবে, সবাই আমাকে ছি ছি বলবে যে সতী নারী হয়ে সতীর মান রাখতে পারলি না বেহুলা। তাই তোমাকে আমি স্মরণ করবো মা জননী, এসে একটিবার তুমি দর্শন দেবে।
কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো। আর বিপদে পড়িয়া মাগো ডাকি যে তোমারে, আর বিপদে পড়িয়া মাগো ডাকি যে তোমারে। আর কথায় আছো মনসা দেবী আড়ালে লুকায়ে, আর কথায় আছো মনসা দেবী আড়ালে লুকায়ে। আর স্বর্গধামে ছিলাম আগো আমি উষাবতী, আর সত্য করে আনলে মাগো জয় বিশ্বহরি। আর তিনি মুষ্ট উলের খড় পুরে করলাম ছাই, আর কেমন করে সে তো করব লোহার কলা। কথাই ভুলে এ রইলে মা মনসা দেবী গো।
behula, behula, এমন কি বিপদে পড়ে আমায় তুমি স্মরণ করেছো?
মা, মা গো, আমার কাছে রয়েছে লোহার কলাই, আমাকে যে ডালে নিয়ে সেদ্ধ করতে হবে জননী।
নিশ্চয় হবে মা, তুমি আমার নাম স্মরণ করে উনুনে আজ দাও, তোমার লৌহ কলাইয়ের ডাল সামান্য ডালে নিয়ে সিদ্ধ হবে মা।
মা বেশ, তোমার নাম উচ্চারণ করে লোহার কলাইকে আজ আমি উনুনে ছাপাবো। তুমি শিবের নন্দিনী বিষহরি জগত জননী পদ্ম ফুল দি আমি পূজি মাগো তোমারি পদ্ম ফুল দি আমি পূজি মাগো তোমারি পদ্ম ফুল দি। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ। তুমি শিবের কন্যা বিষহরি, তুমি শিবের কন্যা বিষহরি জগত জননী পদ্ম ফুল দিয়ে আমি বুঝি মাগো তোমারে পদ্ম ফুল দিয়ে। আমি বুঝি মাগো তোমারে পদ্ম ফুল দিয়ে। আমি বুঝি মাগো তোমারে পদ্ম ফুল দিয়ে। সত্যি আজকে উজানি নগরে আনন্দের দিন। সত্যি লোহার কলার যেন ডালে নিয়ে সিদ্ধ হয়েছে, তাই আমি বাবার হস্তে আমি তুলে দেবো। ও বাবা, বাবা আজ আমি পেরেছি বাবা, লোহার কলাই যেমন ডালে নিয়ে সেদ্ধ হয়েছে।
চলাই মা, তোর বিশ্রামের বড় প্রয়োজন।